মনের খুব গোপনে এক ধরনের অধিকারবোধ জন্ম নিচ্ছে অবলীলায়। তোমার এলোমেলো চুল ছুঁয়ে গেছে আমার স্বর্ণালী ভোরের সুবাতাস। কিছু ধরাশায়ী আবদার আমার ঠিকানাবিহীন ঘুরে ফেরে পুরো শহর। গোধূলির আলোমাখা আকাশপটের মায়া কেটে দেয় রুক্ষ মরুভূমি। ভাসমান অস্তিত্বের এক পাহারাদার ঠায় দাঁড়িয়ে থাকে শিরোনামহীন। এক পা দূরেই দাঁড়িয়ে আছে আদর আদর মুহূর্তেরা। তবুও গম্ভীর গলায় সময় শাসন করে রোজ। অথচ মনের অগোচরে আলতো করে কবিতা লিখে ভুলে গেছে যে কবি, পৃথিবী নিয়ম করে প্রতিনিয়ত নিয়ে চলেছে তার খোঁজ।